কদিন ভোরবেলা গ্রামের বিস্তীর্ণ ধানক্ষেতে রাহাত তার বাবার সাথে গেল। তারা গরু রাঙাকে নিয়ে ঘাস খাওয়াতে বেরিয়েছে। রাহাতের হাতে ছিল একটা ছোট বাঁশির মতো খেলনা। সে হাঁটতে হাঁটতে তাতে ফুঁ দিলেই চারপাশের পাখিরা কিচিরমিচির করে সুর মেলাতে লাগল। ধানক্ষেতের ধারে দৌড়াদৌড়ি করছিল কিছু দুষ্টু ছাগল। তারা লাফাতে লাফাতে রাহাতের কাছে এসে দাঁড়াল। রাহাত হাসতে হাসতে তাদের মাথায় হাত বুলিয়ে বলল, সবসময় একসাথে থেকো, পথ হারিও না। বাবা বললেন, প্রাণীদের যত্ন নিলে তারা তোমার সাথেই বন্ধুত্ব করবে। ঠিক তখন ঝোপের ভেতর থেকে এক খরগোশ বেরিয়ে এসে রাঙার পায়ের কাছে লাফিয়ে উঠল। রাহাত অবাক হয়ে দেখল, সবাই মিলেমিশে কত সুন্দরভাবে মাঠে খেলছে। বাবা তাকে শিখিয়ে দিলেন, প্রকৃতির প্রতিটি প্রাণীই আমাদের বন্ধু, ওদের রক্ষা করা আমাদের দায়িত্ব। দিনের শেষে রাহাত বুঝল, বন্ধুত্ব, যত্ন আর মমতাই পৃথিবীকে আরও সুন্দর করে তোলে।